নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে এই আলু দিয়ে একটি সুন্দর রেসিপি বানাচ্ছি। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। একটা আলু এভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, নিয়ে এই মিক্সির কৌটোতে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি, আর দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ি। এবার আমি এটাকে বেটে নিচ্ছি। এভাবে বাটা হয়েছে। এবার 1 কাপ মতো আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবার একটু ভালো করে বেটে নিচ্ছি। এভাবে বাটা হয়ে গেছে। এবার আমি বাটাটা একটা পাত্রে দিয়ে দিচ্ছি। পাত্রে দেওয়ার পর কেটে রাখা একটু পেঁয়াজের টুকরো দিয়ে দিলাম, দিয়ে দিলাম ক্যাপসিকামের টুকরো, দিয়ে দিলাম টমেটো কুচি, ছোটো ছোটো করে কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি আদা কুচি, আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। সব একসঙ্গে কিন্তু আমি ফেটে নিচ্ছি। এভাবে একসঙ্গে একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি আধা ঘন্টার জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। আধা ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। কড়াতে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা পুরো কড়াতে একদম ব্রাশ করে নিলাম ভালো করে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি 1 চামচ দিয়ে দিচ্ছি। পুরোটা কভার হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু মিডিয়ামে রাখছি। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ওই পাশটা কিন্তু হয়ে গেছে।
এবার আমি উল্টে নিচ্ছি। উল্টানো হয়ে গেছে, এপাশটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি ওপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। হয়ে গেছে, আমি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর হয়ে গেছে কিন্তু। এভাবে আপনারা প্রত্যেকেই বাড়িতে বানাবেন এবং বানিয়ে খাওয়াবেন বাড়ির সবাইকে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি এবার সবগুলো ভেজে নিচ্ছি। এভাবে কিন্তু টিফিন বানিয়ে ফেলেছি, এবার আমি পরিবেশন করছি। আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। আজকের মতো তাহলে টাটা।